আসসালামু আলাইকুম। আমি এই দিক দিয়ে আমি বাইক নিয়ে ঘুরতে যাচ্ছিলাম, তো ভাইকে দেখলাম ভাই খুব বসে আছে মন খারাপ করে। তো ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই তো আপনার বাসা কোথায়, এবং সব তথ্য আমাকে বলল। তবে সবাই শুনতে থাকুন, ভাইয়ের বাসা কোথায়?
গোবিন্দগঞ্জ, কিন্তু বাসা নাই, কিন্তু ঠিকানা, বাবা মাও নাই, ঠিকানা জন্মস্থান ওখানে গোবিন্দগঞ্জ, কিন্তু আমার বাড়ি ঘর নেই। আমি খুব অসহায়।
আপনার এখানে কত বছর ধরে আসা?
প্রায় 2 বছরের পার।
তাই না কষ্ট লাগে না?
হ্যাঁ, কষ্ট লাগলে বুঝি না তো, তার বাপ মা নাই, তার পৃথিবীর কিছুই নেই।
হ্যাঁ, এটাই। তবে আপনার তো দুটা পাওয়া নাই না?
পা আছে, কিন্তু পা অ্যাক্সিডেন্ট করছিল, হ্যাঁ,
সেজন্য এর অবস্থা।
কিন্তু পা চিকিৎসা করলে ভালো হতো। চিকিৎসার কারণে ভালো হয়।
ভালো হয়নি।
অপারেশন করে, অপারেশন না করলে ভালো হয়, কিন্তু অপারেশন করতে গেলে টাকা, অনেক টাকা।
কত টাকা চাইছিল?
চাইছিল বললে হবে না, কিন্তু ওই বিষয়ে যে ট্রিটমেন্ট করে ইয়ে করে দেখছি, আলট্রাসাউন্ড এটা করে, ওগুলো অনেক টাকার অ্যামাউন্ট, মানে লাখ টাকার উপরে।
আপনার যে কেউ নাই এই জন্য এই সমস্যা।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি তো বিবাহ করেননি কখনো?
না, আমি বিবাহ করিনি।
আগে কি করতেন?
আগে আমি হোটেল শ্রমিকের কাজ করছি।
এই সড়ক দুর্ঘটনা কিভাবে হয়েছিল তখন?
এই হোটেল শ্রমিকের কাম করতেই এই দুর্ঘটনা হয়েছে। রাস্তা পারাপার হবার ধরে হোটেলের খরচপাতি নিয়ে পার হচ্ছি, তখনই দুর্ঘটনা হয়েছে।
খুবই দুঃখজনক ঘটনা। এটা কোন জায়গায় ঘটনা?
এটা গোবিন্দ, গাইবান্ধা জেলা গোবিন্দ।
তো আপনার এখানে তিন বেলা খাবার কে দেয়? আপনি যে মহাস্থান গঞ্জে আছেন।
একবেলা এখানে মাজারের উপর থেকেই পাই, আর এক বেলাতে মানুষ 10-5 টাকা দিয়ে যায়, কোনোদিন 20 টাকা পাওয়া যায়, কোনোদিন 30 টাকা পাওয়া যায়, কোনোদিন পাওয়া যায় না। ওকে জড় করে খাওয়া লাগে।
বুঝতে পারছি।
হ্যাঁ,
বৃষ্টি আসলে কোথায় থাকেন আপনারা?
বৃষ্টি আসলে হয়তো বারান্দা বুরান্দা থাকি, তাছাড়া বুদ্ধি নেই।
না এইখানে করেন বা দেশের বাড়িতে আপনার কেউ নাই, চাচা বা আঙ্কেল?
না, এখানেই করি। কারণ কার বাড়ি যাই ভাই, যা ভাই বোন আছে তাদের বাড়ি তো আর বাড়ি নিজের ভাই বোন নাই, তোমার মা দুইটা আর এক মায়ের আছে, তো তারা তো কেউ খোঁজ খবর নেয় না, তাদের বাড়িতে কি যাওয়া যায়?
নিজের তো ভাই বোনও নাই আপনার? সেটাই।
যারা খোঁজ খবর নেয় তাদের বাড়ি যাওয়া যায়। আমি মরলাম কি বাঁচলাম, তারা খোঁজ খবর নেয় না।
যেমন ধরেন আমাদের ফাবল অনেক জায়গায় ঘুরতে যায়, মা বোন আছে, হ্যান ত্যান আছে, কিন্তু আপনার কেউ নাই, এটা খুব কষ্ট।
হ্যাঁ,
নিজেদের অনেক কষ্ট লাগে।
এখন কষ্ট স্বীকার করা লাগবে। আল্লাহ যা কষ্ট দেয় তাই সইতে পারবি, আর যা কষ্ট দেয় না তাই সইতে পারবে না। কষ্ট দেনেওয়ালা আল্লাহ, তো আল্লাহ যাক ভালোবাসে তার কষ্ট দেয়, আর যাক ভালোবাসে না তার কষ্ট দেয় না। এই দুনিয়ার যত মানুষ আছে, যার উপরে কষ্ট বেশি তার উপরে আল্লাহর রহমত বেশি।
এটাই সত্যি বলছেন,
আল্লাহর নিকার বান্দা চেনার উপায় এই একটাই, যার উপরে রহমত বেশি তার উপরে কষ্ট বেশি।
তার কষ্ট বেশি। তবে হোক, আল্লাহ আপনার সবসময় মঙ্গল করুক, সুস্থ থাকেন, এটা আল্লাহর চাওয়া, বুঝছেন?
হ্যাঁ,
সকালে কি খাওয়া দাওয়া করছেন?
সকালে রুটি খাইছি, কিনে খাওয়া লাগছে রুটি,
আর কিনে রাত্রে আপনার তো নিজেই কিনে খাওয়া লাগে সকাল টাইমে, তো দুপুরে একটু পোলা দেয়, পোলা তো প্রতিদিন তো খেতে পারেন না, একদিন প্রতিদিন তো আর ভালো লাগে না সবাইকে।
নিজে কিনে খাওয়া লাগে। হ্যাঁ, দুপুরে একটু এখন খাওয়া লাগে, বাধ্যতা হয়ে খাওয়া লাগে। এখন।
তবে যাই হোক, আমি এই বাসে যাচ্ছিলাম, ভাইয়ের সঙ্গে দেখা হলো, কষ্ট লাগলো আমার, তাই ভাইকে আমি যা কিছু খাবার এনে দিছি। সবাই ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, কারো যদি সাহায্য করার সামর্থ্য থাকে ভাইকে একটু সাহায্য করবেন। ঠিকানা হচ্ছে বগুড়া মহাস্থানগড়। আমার এটা নতুন চ্যানেল, আমি প্রথম খুলেছি। যাক, আমিও একজন ফ্রিল্যান্সার, কিন্তু আমি কম বেশি কামাই করি। আমার জন্য দোয়া করবেন এবং নতুন ফেসবুক ইউটিউব চ্যানেল খুলেছি, একটু সাবস্ক্রাইব করতে বলবেন। আর হচ্ছে আমার জন্য সবসময় দোয়া করবেন, আমি যেন সাহায্য করতে পারি এবং আপনাদের কথা যেন সবাই যেন বুঝতে পারে এবং সাহায্য করতে পারে, এটা আমার আশা, বুঝছেন ভাই?
আচ্ছা, ভালো থাকেন।
তো ভালো থাকেন। এখানে অনেক আরো পাগল আছে, কিন্তু আমি সাহায্য করার মতন সেই সামর্থ্য না, আল্লাহ যেন সামর্থ্য দেয় ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, অন্য একদিন দেখা হবে। ভাইয়ের জন্য আমি গরুর মাংস দিয়ে আর কিছু খাবার আনছি, ভাত আনছি, একটু খানা ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ভাইকে একটু খাবার দিয়েছিলাম এবং আমার যা সামর্থ্য ছিল তা দিয়ে আমি সাহায্য করেছি। তবে আপনারাও এগিয়ে আসবেন। আমি একজন বেকার ছেলে, আমার মতন আপনারাও কিছু করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।